অনেক দিন ধরেই। এমন কিছু খরচা নয়। কতটা জমিতে দিয়েছিল সৌরভ? সেটা আপনাকে প্র্যাকটিক্যালি জমিতে দেখাবো। পাল, আজকে আমরা indofil ইন্ডাস্ট্রি লিমিটেড কোম্পানির পক্ষ থেকে নতুন বগা গ্রামে আছি। আমাদের সাথে চাষি ভাই রয়েছেন, ওনার নাম সঞ্জু দাস। সঞ্জুবাবু, আপনার জমিতে আমরা আঠারো দিন সতেরো আঠারো দিন আগে ডেমনস্ট্রেশন করেছিলাম স্প্রিন্টিলাইজার, তো সে ব্যাপারে রেজাল্ট জানতে চাইবো যে কী রেজাল্ট হয়েছে। কিন্তু তার আগে আপনি আপনার নাম, আপনার গ্রামের অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার সহ একটু ডিটেলস যদি বলে দেন।
আমার নাম হচ্ছে সঞ্জু দাস, আমার গ্রাম হচ্ছে নতুন বাগা, ব্লক হচ্ছে বলাগড় ব্লক। আর আমার ফোন নাম্বার হচ্ছে seven zero double four seven zero three one four one.
হ্যাঁ, তো আপনার জমিতে আজ থেকে সতেরো দিন আঠারো দিন আগে এই জমিতে স্প্রিন্টিলাইজার ব্যবহার করেছিলাম আমরা, ঠিক আছে, সাত কাঠা জমির উপরে। সেই জমিতে যখন স্প্রিন্টিলাইজার ব্যবহার করা হয়েছিল, কী কারণে ব্যবহার করানো হয়েছিল এবং জমির অবস্থা কী ছিল আমাদের সামনে যদি একটু তুলে ধরেন।
এই জমিটা প্রথমত আমাদের চাষ ঠিকমতো উপযুক্ত হয়নি, এক চাষই চাষ করা হয়েছিল এবং আমার পাশে যে জমি ছিল আট দশ দিন আগে পেঁয়াজ রোয়া ছিল, সেই তুলনায় আমার পেঁয়াজ ব্যাপকই কমা ছিল এবং আমার অন্য জমির থেকেও অনেক কমা ছিল। সেই অনুযায়ী আমি এই জমিটাতে আমরা ডেমো করিয়েছিলাম এবং যেটা আট দশ দিন আগে রোয়া সেটা খুবই উপযুক্ত জমি ছিল চাষের, সেই তুলনায় পেঁয়াজটাও পুরোটাই মেকআপ দিয়ে দিয়েছে। আমরা এটা ভাবতেই পারিনি যে এতটা ভালো রেজাল্ট হবে স্প্রিন্টে।
ভালো রেজাল্ট হবে বলে, ঠিক আছে। তো ওনার যেটা বক্তব্য হলো, ওনার পাশের জমিতে যেটা সাত আট দিন আগে রোয়া ছিল সেই জমিতে কোনো ওয়াটার লজিং কন্ডিশন ছিল না, গাছ স্বাভাবিকভাবে বৃদ্ধি বা বিকাশ হয়েছিল। কিন্তু আমাদের পিছনে যে জমিটা আছে এটা ওয়াটার লজিং কন্ডিশন থাকার কারণে গাছে রোগগ্রস্ত হয়েছিল এবং গাছ ঠিকঠাকভাবে গ্রোথ নিচ্ছিল না। এবং স্প্রিন্ট দেওয়ার পর যেটা দেখা যাচ্ছে যে সাত আট দিন আগে যে জমিটাতে পেঁয়াজটা বোনা হয়েছিল তার চেয়ে তুলনামূলক এই জমিতে গাছটা ভালো হয়েছে এবং রেজাল্টটা খুব ভালো পেয়েছেন। গাছে এখন রোগমুক্ত ফসল দেখা যাচ্ছে এবং যে গাছটা কমা ছিল বা দুর্বল ছিল, রোগগ্রস্ত ছিল, তার বিন্দুমাত্র কোনো চিহ্ন এখন আমরা দেখতে পাচ্ছি না। গাছ ফ্রেশ আছে, খুব সুন্দর আছে এবং গাছ সবুজ সতেজ আছে, রোগমুক্ত আছে। তো আপনার স্প্রিন্ট ভালো লেগেছে?
হ্যাঁ, স্প্রিন্ট ভালো লেগেছে এবং পেঁয়াজ চাষে অবশ্যই ব্যবহার করবো এবং এর খরচার মূল্যটাও খুবই কমই আছে।
আপনি কি পেঁয়াজ চাষে ব্যবহার করবেন?
তো
আপনার নতুন বগা গ্রামের পেঁয়াজ চাষিদের উদ্দেশ্যে কিছু আপনি মেসেজ দেবেন?
নতুনবাগা গ্রামের পেঁয়াজ চাষিরা অনেকেই দেখেছে, এটা রাস্তার ধারে জমি, সবাই দেখেছে কীরকম পজিশনে ছিল এবং এক চাষে জমিটা পেঁয়াজ রোয়া হয়েছে, যেটা কখনোই সম্ভব ভালো হয় না, কিন্তু সবাই দেখেছে এবং সবাই রেজাল্ট বলেছে এবং অনেকেই কিনে স্প্রিন্টটা নিজেরা আলাদা ব্যবহার করছে এবং রেজাল্ট খুব ভালো হয়েছে এবং বলছে যে অন্য জমিটাও দিলে ভালোই হতো এবং আমরাও এটা প্রতিবারই ব্যবহার করবো যেহেতু।
ব্যবহার করছে। অসংখ্য ধন্যবাদ সঞ্জয় বাবু আপনাকে আপনার মূল্যবান মতামত রাখার জন্য।
ধন্যবাদ।